ওরে বেহাইয়ার ঘরে বেহাইয়া, নির্লজ্জের ঘরে নির্লজ্জ, বেয়াক্কেলা কুমাক্কেলা। এটার কইছে যাইয়া তুই একটা আসলেই বেহাইয়ার ঘরে বেহাইয়া। তোর যদি লজ্জা শরম থাকতো তাইলে তুই এগুলো সোশ্যাল মিডিয়ায় অন্তত প্রকাশ করতে পারতি না। তোর নিজের সেফটির জন্য হইল তুই নিজে নষ্ট, একটা পতিতা, একটা প্রোস্টেটিউট। তুই সেটা জাহির করার জন্য সাংবাদিক ডাইকা তারপরে সেটা জাহির করলি, তুই বদনাম বা যাই করস, যেইটাই করছস, সত্য কথাই কইছস, সত্য তো তুই আহ বলছস, এটা ঠিক আছে, মুখে বলছস যে বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলের সাথে তোর ইয়ে মানে ইয়ে ইয়ে হইছে, যাই হোক ইয়ে ইয়ে হইতে হইতে পারে, কিন্তু সেইটা তুই কি সাংবাদিক ডাইকা প্রকাশ করলি তোর পাঁচ মাস পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। এখন তোর পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, তোর নাকি, তোর আগে একটা ইন্টারভিউ দেখছি, তোর নাকি দুষ্ট ছেলে পছন্দ। তো দুষ্ট ছেলে যারা অভদ্র ছেলে তাদেরকে তোর পছন্দ। তাহলে ওই যে আহ বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে, সেও তো তোর সাথে দুষ্টুমি করেছে, তো সমস্যা কোথায়? তুই দুষ্টুমি করছস, সেও দুষ্টুমি করছে, তোর এইরকম পছন্দ, তাহলে নালিশ করার কি আছে? সাংবাদিক ডাইকা প্রেস বিজ্ঞপ্তি করার কি আছে? তারপরে আবার একটা আছে, তোর পাঁচ মাসের অন্তঃসত্ত্বা তুই এর আগে বলছো, তো পাঁচ মাসের অন্তঃসত্ত্বা যেহেতু, তাইলে এখন তোর সেই পাঁচ মাসের অন্তঃসত্ত্বা গেল কই? এখন তো মিডিয়ায় বা এখন তো সোশ্যাল মিডিয়ায় ভরপুর ছড়াছড়ি, কিন্তু তুই এখন থাইমাস থাইমাসস কেন? টাকা পাইছস? টাকা মানে বিষয়টা হচ্ছে কি, কিছু টাকা পাওয়ার জন্য, কিছু টাকার লোভে মেয়েরা তাদের শরীরটাকে এমন ভাবে বিচ্ছিরি ভাবে উপস্থাপন করে যা আজকালকে প্রায় এখন ভালো মানুষ আর কি ভদ্র মানুষ ওই ওইগুলা দেখা যায় না, এরকম একটা অবস্থা হয়েছে। তো আমি আসলে সত্যি কথা, আমি ভদ্র মানুষ, আমি আসলে এগুলা দেখতে পারি না, আমার লজ্জা লাগে। তো আপনারা যদি কেউ দেখতে না পারেন, দেখতে দেখেন না, কিন্তু আমার এইটা আমি যে কন্টেন্টটা বানাইছি এটা কিন্তু ভদ্রতার সহিতই বানাইছি। ওদের ওই প্রস্টিটিউটের ছবি একটা এখানে দেয়া আছে, ওটা দেখবেন। কিন্তু এমনিতে কোনো ভিডিও টিডিও নাই, আর স্ক্যান্ডালও কোথাও নাই। আর এই যে প্রস্টিটিউট, হ্যাঁ, এ কিন্তু এখন থাইমে গেছে, আপনারা জানেন এখন সোশ্যাল মিডিয়ায় কোনো বাণিজ্য হচ্ছে না। আর এই প্রস্টিটিউটটা থেমে গেছে, এখন কিসের জন্য থামছে সেটা আর কি জিজ্ঞাসা সবার, যে এটা কিসের জন্য থামলো? সে তো একটা সোশ্যাল মিডিয়াটা নাচাই নিছিল, হ্যাঁ, তো এখন কি অবস্থা ম্যাডাম আপনার, সেটা আমরা একটু জানতে চাই যে এখন আপনি কি অবস্থায় আছেন? আপনার পাঁচ মাসের অন্তঃসত্ত্বা যে যে বাচ্চাটা আসবে আপনার গর্ভে আসছে, সেই বাচ্চাটার কি অবস্থা আমরা সেটা জানতে চাই। এখন আপনি কেন থামলেন? আপনি কি মোটা অঙ্কের মানি পেয়েছেন হুম বসুন্ধরা গ্রুপের মালিকের কাছ থেকে? যাক আলহামদুলিল্লাহ, যদি পেয়ে থাকেন তাহলে ভালো। আপনারা আমরা আমরা আসলে জানতে চাই যে আপনি এখন বর্তমান অবস্থা কেমন।